ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন দর্দিনো দুনিয়া শাদ কুন ইয়া গাউসে আজম দস্তগীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ল, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পড়ল, আল্লাহ তাআলা তার উপর একশোটি রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর একশো বার দরুদ শরীফ পড়ল, আল্লাহ তাআলা তার দু চোখের মধ্যখানে লিখে দেন যে এ ব্যক্তি নিফাক এবং দুজখের আগুন থেকে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখবেন। প্রিয় ইসলামী ভাইরা, দরুদ শরীফের ফজিলত আমরা মাদানী চ্যানেলের মধ্যে দাওয়াত ইসলামীর ইজতিমাই, দাওয়াত ইসলামের মাদানী কাফেলায়, দরসে, ঘরে দরসে আমরা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল শুনে থাকি। সাথে সাথে নিয়ত করে নেই আমলেরও যে হুজুর পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার এমন এমন ফজিলত যে একবার দরুদ শরীফ পড়লাম, আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করে দিচ্ছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, কেননা আমরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ব না? দরুদ শরীফ কি? এই যে আমরা পড়লাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, এগুলো এক একটা দরুদ শরীফ। সাথে সাথে আমরা মাদানী চ্যানেলে বা বিভিন্ন জায়গায় পড়তে শুনি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটাও একটা দরুদ শরীফ, খুব সংক্ষিপ্ত কিন্তু অনেক ফজিলতপূর্ণ। রেওয়ায়তের মধ্যে আসছে যদি কেউ এই দরুদ শরীফটি পড়ে তাহলে তার জন্য রহমতের সত্তরটি দরজাকে খুলে দেওয়া হয়। দরুদ শরীফটা কি? অতি সংক্ষিপ্ত, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা নিয়ত করে নেই আমরা বেশি থেকে বেশি পরিমাণের দরুদ শরীফ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পড়তে থাকব। আমাদের আজকের অনুষ্ঠান যেটা মাদানী চ্যানেল বিশেষ প্রোগ্রাম হিসেবে নিয়ে আসছে, রবিউস সানি মাসের তাৎপর্যের কারণে, সেটা হচ্ছে গাউসে পাকের সহানুভূতি। তো এই বিষয়ের উপর দুটো ঘটনা আমি উল্লেখ করব। এর মধ্যে একটি ঘটনা খুবই সুন্দর এবং তাৎপর্যপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে, একদিন ইস্পাহানের একজন ব্যক্তি বড়পীর মীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবারে উপস্থিত হলেন এবং আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, আমার স্ত্রী আজ বেশ কদিন যাবৎ জিনের বদনজরের কারণে অতিষ্ঠ এবং সারাদিন আবুল তাবুল বলতে থাকে, আপনি তাকে আরোগ্য করে দিলে বড়ই উপকৃত হতাম। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি লোকটিকে বললেন, তুমি বাড়ি চলে যাও এবং স্ত্রীকে গিয়ে তার কানে কানে বলবে, হে খান্নাস, বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে চলে যেতে নির্দেশ দিয়েছেন, আর কোনোদিন যেন এখানে না আসো। লোকটি বাড়ি চলে গেল আর হুজুরের কথা মতো কাজ করলো। তখন তার স্ত্রী ভালো হয়ে গেল এবং কোনোদিন এই রোগে আর ভোগেনি। প্রিয় ইসলামী ভাইরা, আমার গাউসে পাকের কেমন দয়া দেখুন, জিনও হুজুর গাউসে পাককে সম্মান করতেন এবং তার নাম শুনে দ্বিতীয়বার আর ওই মহিলাকে জ্বালাতন করার জন্য আসতেন না। এভাবে আরো একটি ঘটনা খুবই সুন্দর এবং তাৎপর্যপূর্ণ। একজন অশ্বপালক, ঘোড়া পালতেন এমন মানুষ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরবারে আসা যাওয়া করতেন, হুজুরকে খুবই মহব্বত করতেন। বাগদাদ শহরে একদিন ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল, লোকজন খাদ্যের অভাবে প্রাণ ত্যাগ করতে লাগলো। ওই ব্যক্তি যার নাম ছিল আবুল আব্বাস, যে হুজুর বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করতেন, তিনিও এই দুর্ভিক্ষের কবল থেকে রেহাই পেলেন না। এভাবে যেতে যেতে বেশ কয়দিন পর তার কাছে আহারের জন্য আর দানা পানি রইল না। এ ব্যক্তি আর খিদের জ্বালায় আর টিকতে না পেরে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে হাজির হয়ে গেলেন এবং তার এই দুরবস্থার কথা আরজ করলেন। যখন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির এই মনোবেদনা শুনলেন, তখন তাকে এক থলে গম দান করলেন এবং ওই গমের থলেটির উপরের মুখটি বাঁধা ছিল আর ইরশাদ করলেন, থলের মুখ কখনো খুলো না। ওই ব্যক্তি থলেটি নিয়ে গেলেন এবং থলের মুখ কখনো খুলো না, থলের নিচে ছিদ্র করে এটার গম বের করবে। তখন ওই ব্যক্তি থলেটি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ওই থলে থেকে বের করে করে গম আহার করতে লাগলেন এবং মাঝে মধ্যে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে নগদ অর্থ উপার্জন করতেন। এভাবে দুর্ভিক্ষ কেটে গেল এবং এই ব্যক্তি দুর্ভিক্ষ কেটে যাওয়ার ব্যাপারটা বুঝতেই পারল না। এমনকি দেশের দুর্ভিক্ষ চলে গেল, ওই ব্যক্তি বলছে, আর আমি দুর্ভিক্ষ চলে যাওয়ার আমি দুর্ভিক্ষের একটু ছোঁয়াও অনুভব করলাম না। প্রিয় ইসলামী ভাইরা, কত সুন্দর ঘটনা, এখান থেকে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। হুজুর গাউস পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির দান কেমন, তেনার এমন কারামত যে যে কেউ তার কাছে কোনো আবেদন নিয়ে আসতেন আর তিনি সে আবেদনকে পুরা করে দিতেন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা গাউসে পাকের সহানুভূতি এই অনুষ্ঠানটা আগেও শুনেছি, এখন আজকেও শুনতেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে দাওয়াত, আপনারা আগামী যে পর্বটা হবে সেটাও দেখবেন। তো এখানে আমরা গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির অনুগ্রহ সম্পর্কে শুনতেছি। হুজুর তার মুরিদদেরকে কেমন কেমন অনুগ্রহ দানে ধন্য করেছেন, কেমন কেমন অসুবিধা, কেমন কেমন মানুষের মুসিবত তিনি দূর করেছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা গত পর্বে কিছু কোরআন হাদিসের মাধ্যমে অপরজনের কাছে সাহায্য চাওয়ার বিষয়ে শুনেছিলাম। আমরা এ পর্বেও কিছু দলিল, অনেকের মনে এই কুমন্ত্রণা চলে আসে যে একজন মানুষ হয়ে মানুষের কাছে কিভাবে আমরা চাইতে পারি, একজন মানুষ হয়ে মানুষের কাছে কিভাবে আমরা হাত পাততে পারি, কিভাবে একজন মানুষের কাছে আমরা সহযোগিতা নিতে পারি। তো প্রিয় ইসলামী ভাইরা, অনেকে এ বিষয়টাকে শিরক শব্দের মাধ্যমে তাবিল করে, শিরক শব্দ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করে। কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, আমি গত পর্বেও আপনাদেরকে বলেছিলাম এখানে একটি মূলনীতি লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা যার কাছে চাইছি যদি তার কাছে এই নিয়তে চাই যে ইনি সত্তাগতভাবে আমাকে দান করতে পারেন, তাহলে এটা শিরক হবে। কিন্তু যদি আমরা এটা মনে করি যে তিনি দান করবেন কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত, আল্লাহ তাআলার দেওয়া শক্তি বলে তিনি দান করবেন, তাহলে আমাদের আর কোনো শিরক বা কুফুরের বিষয় এখানে আসবে না। আজকের এই পর্বেও আমি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কয়েকটি কোরআন মাজিদের আয়াতে মুবারাকা আপনাদের সামনে পেশ করব, সাথে সাথে একটি হাদিস শরীফও এবং গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে সহযোগিতা চাওয়ার ব্যাপারে যে কথাটা বলেছেন ওনারও একটা বাণী আমি আপনাদেরকে পেশ করব। প্রথমে আসা যাক কোরআন মাজিদের হুকুম। আল্লাহ তাআলা মুমিনদেরকে আহ্বান করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহ তাআলাকে সহযোগিতা করো তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের কদমকে, তোমাদের পদযুগলকে দৃঢ় রাখবেন। প্রিয় ইসলামী ভাইরা, এই আয়াতে মোবারকা থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা নিজের জন্য বান্দাদেরকে সহযোগিতার কথা বলেছেন, তার দিন ধর্মকে এগিয়ে নেওয়ার পথে বান্দাদেরকে চেষ্টা করার কথা বলেছেন। তো এটার ফলও আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে যদি আমরা যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দ্বীনের খিদমতে, আল্লাহ তাআলার দ্বীনের সহযোগিতায় এগিয়ে আসবে, আল্লাহ তাআলা তাকেও সহযোগিতা করবেন, তাকেও সাহায্য দানে ধন্য করবেন এবং তার চরণকে আল্লাহ তাআলা সুদৃঢ় রাখবেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম আল্লাহ তাআলা নিজের জন্য, নিজের দ্বীনের জন্য মানুষকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। এভাবে আমরা যদি হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার দিকে যাই, তিনি তার উম্মতদেরকে আহ্বান করেছিলেন আল্লাহ তাআলার দ্বীনের সহযোগিতার জন্য, তার সহযোগিতার জন্য, ঈসা আলাইহিস সালামের সহযোগিতার জন্য। এই কথাটাকে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। বলেছেন, ক্বালা ঈসা ইবনু মারইয়ামা লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুন নাহনু আনসারুল্লাহ। মারিয়াম তনয় ঈসা আলাইহিস সালাম বলেন তার সহযোগীদেরকে, তার সাথীদেরকে, কে আছো যে আমাকে আল্লাহ তাআলার দিনে সহযোগিতা করবে, আল্লাহ তাআলার পক্ষ হয়ে আমার সহযোগিতা করবে? হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর দিনের সাহায্যকারী। প্রিয় ইসলামী ভাইরা, আমরা দেখলাম আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আহ্বান জানাচ্ছেন আল্লাহ তাআলার দিনের সাহায্যের জন্য, আল্লাহ তাআলার সহযোগিতার দিকে এগিয়ে আসার জন্য। আল্লাহ তাআলা আল্লাহর কারো সাহায্য প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা ধনী, আল্লাহ তাআলা ধনী, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো সহযোগিতার প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, আল্লাহ তাআলার কারো সহযোগিতার প্রয়োজন নেই। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা মানুষদেরকে আহ্বান করছেন নিজের দ্বীনের সাহায্যের জন্য, আল্লাহ তাআলার সাহায্যের দিকে এগিয়ে আসার জন্য। এটার কারণ হচ্ছে মানুষ আল্লাহ তাআলার দ্বীনের সাহায্যের জন্য অগ্রসর হয়ে এগিয়ে এসে তার দ্বীনের সহযোগিতা করে নিজের পদমর্যাদাকে আল্লাহ তাআলার দরবারে উঁচু করবেন। অনুরূপভাবে হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা আমরা শুনলাম যে তিনি তার সাথীদেরকে বললেন যে কে আছো আল্লাহ তাআলার দ্বীনের ব্যাপারে আমাকে সহযোগিতা করবে। তো তার সাথীরাও তাকে উত্তর দিলেন যে আল্লাহ তাআলার পক্ষ হয়ে আল্লাহ তাআলার দ্বীনের ক্ষেত্রে আমরা আপনার সহযোগিতা করব। হযরত মুসা আলাইহিস সালাম এর ঘটনাও যদি আমরা দেখি, যখন আল্লাহ তাআলা হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করলেন এবং রিসালাত দান করলেন আর বললেন ফিরাউনের কাছে গিয়ে আল্লাহ তাআলার বাণী পৌঁছানোর জন্য, তখন হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, আমার জন্য আমার পরিবার বর্গের মধ্য থেকে কোনো ওয়াজির বানাও, হারুন আলাইহিস সালামকে আমার ওয়াজির বানাও। এই কথাটাকে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করছেন, ওয়াজআল লি ওয়াজিরান, আমার জন্য বানিয়ে দাও ওয়াজির, হারুন আমার ভাই, তার মাধ্যমে আমার কোমর শক্ত করো। প্রিয় ইসলামী ভাইরা, এ পর্যন্ত আমরা যে আয়াতে কারিমাগুলো শুনে আসছিলাম, শুনে শুনে আসছি, প্রত্যেকটি আয়াতে মোবারকার মধ্যে বান্দার কাছে সাহায্যের ব্যাপার স্পষ্ট। এমনকি আম্বিয়ায়ে কেরামও বান্দার কাছে সাহায্য চেয়েছেন, আম্বিয়ায়ে কেরামও বান্দার সহযোগিতা কামনা করেছেন। তাহলে বোঝা গেল যদি এই বিষয়টা শিরিক হতো, বান্দার কাছে চাওয়াটা শিরিক হতো, তাহলে আম্বিয়ায়ে কেরামের দ্বারা এরকম কাজ কখনো হতো না। সুতরাং বোঝা গেল বান্দার কাছে চাওয়া জায়েজ, কিন্তু ওই আসলটা, ওই মূলনীতিটা আমাদের মনে রাখতে হবে। বান্দার কাছে আমরা এই নিয়তে চাইব যে আল্লাহ তাআলার দেওয়া শক্তি বলে তিনি আমাদেরকে দান করতে পারেন। আর আল্লাহ তাআলার কাছে যখন চাইব, আল্লাহ তাআলা নিজ সত্তাগতভাবে দিতে সক্ষম এবং দান করেন। আমরা শুনলাম কোরআনে মাজিদ থেকে বান্দার কাছে বান্দা প্রার্থনা করার বিষয়টা সাবিত রয়েছে। এখন আমরা শুনব আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বান্দার কাছে চাওয়ার ব্যাপারে কিছু বলেছেন কিনা। তখন আমরা মুজামুল কবিরের একটি হাদিস দেখতে পাই, যেখানে হুজুর পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের মধ্যে কারো কোনো বস্তু হারিয়ে যায় বা পথ ভুলে যাও, আর সাহায্য প্রয়োজন হয়, এদিকে অবস্থাও এমন হয় যে সাহায্য করার মতো কেউ নেই, তবে তার উচিত যেন এভাবে আহ্বান করে, ইয়া ইবাদাল্লাহ আগিসুনি, ইয়া ইবাদাল্লাহ আগিসুনি, হে আল্লাহর বান্দা আমাকে সাহায্য করো, হে আল্লাহর বান্দা আমাকে সাহায্য করো। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে মুবারাকা থেকে কি বোঝা যায়? যে আল্লাহর বান্দা অন্য বান্দার কাছে কিছু চাইতে পারবে না? অবশ্যই চাইতে পারবে। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিস শরীফ থেকে স্পষ্ট যে ইয়া ইবাদাল্লাহ আগিসুনি, হে আল্লাহর বান্দা আমাকে সাহায্য করো, এমন সময় বলতে বলেছেন যে সময়ে তাকে সাহায্য করার কেউ থাকবে না, তার সাহায্য প্রয়োজন পড়বে, পথ ভুলে যাবে, সাহায্যের প্রয়োজন হয়ে যাবে, তখন সে নিজে নিজে বলে উঠবে ইয়া ইবাদাল্লাহ আগিসুনি, আল্লাহ তাআলার কিছু বান্দা আছে যারা তাকে সহযোগিতা করবে। তো প্রিয় ইসলামী ভাইরা, কেন আমরা কুমন্ত্রণার মধ্যে পড়ে থাকব? কেন আমরা কুমন্ত্রণার মধ্যে ঘুরপাক খাবো? আসুন আমরা গৌসে আজম দস্তগীর পীর মীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী কুদ্দিসা সিররুহুন নুরানি এর দরবারে আরজ করি, চাই ইয়া গাউসে পাক আল মাদদ। মুসিবতে পরে আমরা ডাকি তোমায় দস্তগীর, এক মুহূর্তে উদ্ধার কর ওগো মোদের বড় পীর, নেই তুলনা বিশ্বে তোমার, তুমি যে পীর লাসানি আব্দুল কাদের জিলানী, ওলি দিগের রাজা মহারাজ লমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এখন একটি এমন রেওয়ায়েত শুনব যে রেওয়ায়েত খুদ গৌস পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি করেছেন। বাহজাতুল আসরার কিতাবের মধ্যে এই রেওয়ায়েতটি নকল করা হয়। আর হুজুর গৌস পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, যে ব্যক্তি বিপদে পড়ে আমার কাছে ফরিয়াদ করে, আমাকে ডাকে, তবে আমি তার বিপদ উদ্ধার করব।
আর যে ব্যক্তি আমার ওসিলায় আল্লাহ তাআলার নিকট নিজের চাহিদা প্রার্থনা করবে, তবে আল্লাহ তাআলা তার চাহিদা পূরণ করবেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আজকের দাওয়াতে ইসলামের মাদানী চ্যানেল থেকে গাউসে পাকের সহানুভূতি এই অনুষ্ঠান থেকে আমরা শিক্ষা নেই, নিজেদের অন্তরে গেঁথে নেই যে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে আমরা আমাদের ফরিয়াদ আরজ করব। আল্লাহ তাআলার কাছে হুজুর গাউসে পাকের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের চাহিদা পেশ করব। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান গাউসে পাকের সহানুভূতি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দে গম আজাদ কুন, দর্দিনো দুনিয়া শাদ কুন, ইয়া গাউসে আজম দস্তগীর।